আজকের সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তুটা হচ্ছে যে আমরা একটা পিটিশন নোবেল পিস প্রাইজ অ্যাওয়ার্ড কমিটিতে পাঠাবো ওনার ডক্টর মোহাম্মদ ইনুস যাতে ওনার নোবেল প্রাইজ যেটা অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন ওটা যাতে করে দেওয়া হয় আর যদি কোনো কারণে রিভোক না করা হয় ওনাকে যাতে কন্ডেমনেশন করা হয় ওনাকে যাতে সমালোচনা করা হয় আর আমি যেটা ডোসে যেটা তৈরি করেছি এটা আপনাদেরকে জানানোর জন্য যে আরও পঞ্চাশটা মানবাধিকার সংস্থার কাছে এটা পাঠানো হবে এটাও জানানোর জন্য আপনাদেরকে কারণ বিশ্ব বিবেক এখন জাগতে হবে বাংলাদেশে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে মানুষ হত্যার মধ্য দিয়ে আপনার নির্যাতনের মধ্য দিয়ে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলকে বিভিন্ন রকম হয়রানি করার মধ্য দিয়ে মামলার মধ্য দিয়ে প্রেস ফ্রিডমকে কেড়ে নেওয়ার মধ্য দিয়ে আপনার বঙ্গবন্ধুর বাড়ি জ্বালিয়ে দেওয়ার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার মধ্য দিয়ে এগুলোর প্রতিবাদ করার করতে হবে এবং যারা প্রতিবাদ করছেন তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এটা বিশ্ববাসীকে জানাতে হবে এগুলো থামাতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য মানবাধিকারের জন্য এ আন্দোলনকে চাঙ্গা করার জন্য এদের একটা পলিসি ছিল যে পলিসিটা ছিল কি যে আন্দোলন যত মানুষ যত মারা যাবে আন্দোলন তত চাঙ্গা হবে মানুষ যত মারা যাবে শেখ হাসিনার বিরুদ্ধে সেন্টিমেন্টটা তত দানা বাঁধবে সেই জন্য ওরা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল যেটা বাংলাদেশের পুলিশ ব্যবহার করে না সেই সেভেন পয়েন্ট রাইফেল আইএস থেকে এনে সেই সেভেন পয়েন্ট রাইফেল ব্যবহার করে বাংলাদেশের মানুষকে হত্যা করে শেখ হাসিনার বিরুদ্ধে যাতে আন্দোলনটা দানাবাদে চাঙ্গা হয় মানুষের সেন্টিমেন্ট যেন শেখ হাসিনার বিপক্ষে যায় সেই জন্য বাংলাদেশ অসংখ্য মানুষকে হত্যা করে হত্যার মাধ্যমে তারা এই আন্দোলনটি চাঙ্গা করেছে এটি দেশবাসীর কাছে বিশ্ববাসীর কাছে এটি পরিষ্কার আপনারা জানেন যে ব্রিগেডিয়ার জেনারেল এম শাখা হতেছেন সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল নিয়ে কথা বলার কারণে কিন্তু তার স্বরাষ্ট্র উপদেষ্টা পরটি চলে গিয়েছে একইভাবে যারাই সত্য কথাটি বলছে তারা কিন্তু এখানে থাকতে পারছে না আজকে আপনারা দেখেন আপনারা খবর নিয়ে দেখেন আপনারা সাংবাদিক অনুসন্ধান করে দেখেন যে বাংলাদেশে কোন পুলিশ 7.62 রাইফেল ব্যবহার করে কিনা এই 7.62 রাইফেল কোথা থেকে আসলো এই 7.62 রাইফেল আইএস ব্যবহার করে পাকিস্তান ব্যবহার করে বাংলাদেশ 7.62 রাইফেল ব্যবহার করে না সো এর থেকে এটা প্রমাণিত যে শেখ হাসিনাকে বেসিক্যালি ক্ষমতা থেকে উৎখাত করার জন্য 7.62 রাইফেল দিয়ে এই আন্দোলনের সময় আন্দোলনটাকে চাঙ্গা করার জন্য ধানবাদ আনার জন্য এই মানুষগুলোকে হত্যা করেছে আর শনাল ড্রাসপার কমিউনিটি ইন্টারন্যাশনাল আমাদের যত আন্তর্জাতিক সংস্থা আছে উই আর অ্যাফিলিং টু দেম টু কনডেমড দিস ভায়োলেন্স ইন বাংলাদেশ টু ক্রিয়েট আর্টিফিশিয়াল যে যেইভাবে আমাদের যে ইনস্টেবিলিটি তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম ফার রাইট অ্যান্ড ফার লেফট হ্যাঁ ফার রাইট এক্সট্রিমিস্ট ফার লেফট এক্সট্রিমিস্ট যে কম্বিনেশন করে এই যে একটা ইঞ্জিনিয়ারিং ওয়েতে যে মব ভায়োলেন্স এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং এবং দেশের অর্থনৈতিক অস্থিতিশীল করার জন্য এটার মাধ্যমে কি হচ্ছে বিভিন্ন এনজিও সংস্থা এবং বিভিন্ন যে সামাজিক ব্যাংক এদের লাভ লাভবিত হচ্ছে তো এই এই নীতি থেকে এই ধরনের বিজনেস নীতি থেকে যেন সরে আসে ইন্টারন্যাশনাল কমিউনিটি যেন এটাকে প্রতিরোধ করে এবং এটাতে কন্ডেম করে